একটু কমায় রাখতে হবে, একটু কমায় রাখতে হইব।
কম হইলেন না, 210 টাকা বোতল সুদ্ধা।
না আমি দেশি দেশি গরু, দেশি গরু না বলটা?
না না, সিন্দিয়ার করত, সিন্দিয়ার করত।
হ্যাঁ, ইন্ডিয়া গরু মানে বলটা, বলটা গরু করো।
ইন্ডিয়া করস করস গরু করস।
60টা গাভীর দুধ 11 কেজি।
ছোট গলা এটা নিয়েন না, হ্যাঁ গলা ছোট,
ছোট গলা তো ভাই।
ছোট গলা তেমন তো সামনে তো অভাব নেই কলা। এই কলা লোন। এই কাকা, কলা আলি কত? সবজি কলা, সবজি কলা 40 টাকা আলি। তো ঢাকায় ভালো, ঢাকায় তো এমন দাম। এখানে যে 40 টাকা আলি হয়, হ্যাঁ তো একই দাম। তো কষ্ট করে আনতে নিয়ে লাভ হচ্ছে। সামনে দুধ কত করে কেজি? 150 টাকা কেজি। মাশাআল্লাহ, এত বড় ঢাকায়। এখান থেকে কেউ যদি আশেপাশে আসেন কখনো। আচ্ছা ঠিক আছে,
এবার এই যে অরিজিনাল
ওই ওই ওই
আমার তো হারা দিতে না, আমার দুধ দেবেন আপনি গাই সারাই যেতে থাকা।
নারায়ণ আর ইউটিউবার আমরা ধরে লিয়ে যাইব।
একটু কমায় রাখতে হবে, একটু কমায় রাখতে হইব।
কম হইলেন না, 210 টাকা বোতল সুদ্ধা।
না আমি দিই দুধটা দেশি, দেশি গরু, দেশি গরু না বলটা?
না না, সিন্দিয়ার করত, সিন্দিয়ার করত।
হ্যাঁ, ইন্ডিয়া গরু মানে বলটা, বলটা গরু করো।
ইন্ডিয়া করস করস গরু করস।
60টা গাভীর দুধ 11 কেজি, 11.5 কেজি দুধ গাই গাই সারাই দিতে থাকা।
একটু কমায় রাখেন ভাই,
কিন্তু
কম হইলেন নাই, কম হইলে ব্যাপারী কইছে আনতে পারে, ব্যাপারী আনতে পারে কইছে ও হনে ওখানে আনতে 1 ঘন্টা হইতে না হনাইতে।
দূরের থেকে আসি, তাহলে দিবেন না। দুধটা কি সকালে দোয়া না দুপুর বিকালে? আচ্ছা গরম আছে, নিয়ে নি তাহলে। আচ্ছা এক বোতল দিয়ে দেন, এক বোতল দেন।
হ্যাঁ,
মানে 2 লিটার
এটা লিয়ে না
2 কেজি, 2 কেজি
ব্যাগে দিবেন না একটা?
ব্যাগ নেই দাদা, ওখানে নিলে
মোটর সাইকেলে
একটা ব্যাগ দিবেন না?
ওই যে 10 টাকা দামের একটা ব্যাগ লোলা।
আমি একটা ব্যাগ
মোটর সাইকেলে তো নেওয়া যাবে না।
আর বাবার একটা ব্যাগের দাম 10 টাকা,
নিতেছি, 2 লিটার একটা ব্যাগ দিবেন না? তা আমি নিবো কেমনে? কেমনে নিব আপনি বলেন?
মোটর সাইকেল হাতে নেওয়া যাবে?
এটা 10 টাকা ব্যাগ এখন দিব করতে আমি।
ঘুরে যেটা পলিতে
বোকার মতন কথা কেন, একটা ব্যাগ তো দিতে হইব আপনার।
একটা ব্যাগ দেন না গো, হাতে হাতে লিয়ে ঢাকার শহর।
আমার ভিডিও যত ফলোয়ার আছে সবাই কিন্তু দেখতেছে, আপনার দুধ কিন্তু বেচা হইব। আপনি যদি ব্যাগ না দেন তাহলে দুধ নিতে হইব না।
এই যে আমি এটা কিন্তু ইউটিউবার বারবার করে দিলাম, আমি ফেসবুকে ঢুকলে ইউটিউবে ঢুকলে একবার পাইব। বললাম আবার আমগুলো দেয়।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অলরেডি 2 কেজি দুধ নিলাম গাইস, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার গাজীপুর আমতলি বাজার, যেটা বলে আমতলি বাজারে। আর কাপাসিয়া যে ভিতরে যে একটা রাস্তা, ওখানে বাবারে বাবা গলা কাটে পারে না, মানুষের গলা দেখলে কাটতে রেখে দেয় এরকম দুধের দামটা 150 টাকা কেজি। কিভাবে দুধ নিব? এই কালার কি ডাকাতি করতে আসছে না চুরি করতে আসছে?